হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, it's me Pushpita Khan. চলে এসেছি একটা খুব সুন্দর সন্ধ্যায় সবাইকে আজকে ঈদের কালেকশনস দেখাতে শিপন শাড়িজ থেকে। যারা আমাকে মুহূর্তে দেখতে পারবেন, শুনতে পারবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপু দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সবকিছু ক্রিস্টাল ক্লিয়ার আছে। বরাবরের মতো আজকেও থাকছে সব ধামাকা কালেকশনস গুলো, একদম new arrival new stock collections দেখাবো আজকে লাইভে। থাকবে ভীষণ সুন্দর সুন্দর একদম নিউ লেটেস্ট প্যাটার্নের ওপর সব হচ্ছে কাঞ্চিপুরম শাড়িগুলো আপনারা পাবেন মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকায়। যেটা কিন্তু আমি পরেছি, এটার অনেকগুলো কালার ভ্যারিয়েন্ট আপনারা পেয়ে যাবেন আজকের লাইভে। আমি পরেছি ব্লু আর রেডের একটা দারুণ কম্বিনেশনে কাঞ্চিপুরম, যেটা পুরো বডিটা কিন্তু খুব সুন্দর করে থাকবে ইক্কাত প্যাটার্নের সুতোর কাজ করা, হ্যাঁ রেশম সুতোর কাজ করা, ইক্কাত প্যাটার্নের উপর পুরোটা রেশম সুতোর কাজ করা আছে আমার পরনের শাড়িটাতে।
রেশম।
আর এটা পুরোটা পাড় খুব সুন্দর সিকোয়েন্সলি করা আছে, জারি সুতোর কাজ করা, ঠিক আছে। সেটা হচ্ছে বেশ চওড়া একটা পাড় থাকছে, ওপরের পাড় নিচের পাড় দুটোই সেম থাকছে একই প্যাটার্নের। আর পুরো শাড়িটার ভ্যারিয়েন্টটা থাকবে লাল পাড়ের ওপর নেভি ব্লু টোন, জমিনটা পুরোটা নেভি ব্লু কালারের উপর। সেম আমার প্যাটার্নের আরেকটা কালার পেয়ে যাবেন, আমি কালার কম্বিনেশন শাড়িগুলো দেখিয়ে ফেলবো। প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা। শুরুতেই দেখাচ্ছি একটা খুব সুন্দর গাঢ় জাম রঙের শাড়ি, যেটা কিন্তু আমারটারই আরেকটা খুব সুন্দর কালার, মারুন রেড না, মারুন রেড এর মধ্যে আর কি লাল পাড়ের শাড়ি।
মেরুন, মেরুন, মেরুন।
এটা হচ্ছে পাড়টা, যেটা খুব সুন্দর করে কলকা ডিজাইনের উপর করা আছে। আর থাকবে হচ্ছে বডিতে আমাদের, মানে জমিনে থাকছে ইক্কাত প্যাটার্নের উপর খুব সুন্দর রেশম সুতোর কাজ করা। হ্যাঁ, প্যাটার্নটা থাকবে বডিতে পুরোটাই হচ্ছে ইক্কাত প্যাটার্নের, আর পাড়টা থাকছে রেড কালারের ওপর, আর কুচির পোর্শনটা থাকবে একদম অল ওভার কিন্তু গর্জিয়াস সুতোর কাজ করা। হ্যাঁ, একদম অল ওভার রেশম সুতোর কাজের উপর থাকবে প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা থাকবে রেড মারুন কালারের উপর, আর গর্জিয়াস একটা ব্লাউজ পিস থাকছে এটার সাথে। হ্যাঁ, এটা হচ্ছে যে ছিটানো জরি সুতোর কাজের উপর ব্লাউজ পিস দিয়ে দিচ্ছে। সো একটা স্ক্রিনশট সহ না আমার অ্যাড্রেস ফোন নাম্বার লিখে কনফার্ম করুন আমাদের পেজে। ওয়াও, এটা কিন্তু আসলে খুব সুন্দর, পরার পর অনেক বেশি ব্রাইট লাগবে। একদম গাঢ় মেরুন রেড এর উপর লাল একটা পাড়ের শাড়ি, একদম রেশম সুতোর সুন্দর করে কাজ আছে, ঠিক আছে।
রেশম সুতার কাজ, ইকার কাজ,
আর এটা হচ্ছে আমাদের খুব সুন্দর বডি, যেটা ব্লাউজ পিসে ছিটানো জরি সুতোর কাজ করা আছে, একদম পিওর হচ্ছে রেশম সুতোর কাজ করা না।
পিওর।
আচ্ছা, এটার আরেকটা শাড়ি দেখবো আমরা, সেম কাঞ্চিপুরমই দেখবো, বাট এক একটা ভ্যারিয়েন্ট আছে। হ্যাঁ, বডির জমিন চেঞ্জেস থাকবে খুব সুন্দর করে। এটা থাকবে আমাদের একদম নেভি ব্লু কালারের মধ্যে বড় বড় কলকা ডিজাইনের একটা খুব সুন্দর শাড়ি।
সেম জমি, জমি সেম, কাজ change,
হ্যাঁ, খুব সুন্দর, পুরোটাই কিন্তু সুতোর কাজ করা। এটাও একদম পিওর সিল্ক ম্যাটেরিয়ালস এর উপর থাকছে, রেশম সুতোর কাজে। এটা ব্যাক করলেই যে দেখা যায় যে কি সুন্দর সুতোর কাজটা করা আছে, একদম সেম কোয়ালিটি সেম সবকিছু, ডিজাইনটা চেঞ্জ থাকছে।
same quality, same quality, design change, change, right,
হ্যাঁ, এটা থাকছে আঁচলের পোর্শনটা। আমি একটু গায়ে জমিনটা ধরে দেখাচ্ছি কতটা সুন্দর আর কতটা ব্রাইট। সো এটা থাকছে আমাদের শাড়িটা, যেটা নেভি ব্লু টোনের উপর আছে। আর ওভারঅল শাড়িটা কিন্তু একদম গুড়ি থেকে আঁচল পর্যন্ত গর্জিয়াস প্যাটার্নের উপর আসবে। আর এটা হচ্ছে আমাদের ব্লাউজ পিস, সেম আগেরটার মতোই ছিটানো জরি সুতোর কাজ থাকছে। আর প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা। আজকে প্রত্যেকটা সুন্দর সুন্দর একদম লেটেস্ট ডিজাইনের সব কাঞ্চিপুরম কালেকশনস গুলো থাকবে শিপন শাড়িজের সাত হাজার পাঁচশো পঁচাশি টাকায়। সো এটাও কিন্তু বিউটিফুল একটা নেভি ব্লু টোনের উপর পুরোটা কলকা ডিজাইনের একটা বিউটিফুল শাড়ি, যেটা পুরোটাই রেশম সুতোর উপর করা আছে। সেম শাড়িটার আরেকটা কালার থাকবে।
multi colour,
হ্যাঁ, সেম শাড়িটার আরেকটা কালার থাকবে, অনেক সুন্দর। আমি দেখাচ্ছি এটা, এটা কি একদম ক্রিম হোয়াইট কালারের উপর মাল্টি কালার সুতোর কাজ করা। হ্যাঁ, বডিতে থাকছে অনেক সুন্দর মাল্টি কালার সুতোর কাজ করা।
ক্রিমের মধ্যে মাল্টি কালার,
আমি একটু দেখাই, এটা হচ্ছে জমিনটার, এটা হচ্ছে পার, পুরোটা ফ্লোরাল প্যাটার্নের পার থাকবে এটা। হ্যাঁ, কলকা নাই, এটা পুরোটা ফ্লোরাল প্যাটার্নের উপর হয়ে আসবে। এটা আসছে আঁচলের পোর্শনটা। জমিনটা আবারও গায়ে জড়িয়ে দেখাচ্ছি কতটা সুন্দর কালারটা, আসলে ভীষণ সুন্দর। যে কোনো ওই হচ্ছে পুজোতেও আপনারা ক্যারি করতে পারবেন, ঈদ ছাড়াও, আর যে কোনো ওকেশনে পরার মতো খুবই সুন্দর একটা শাড়ি। একদম লাইট কালারের মধ্যে যারা চাচ্ছেন, হ্যাঁ একদম লাইট কালারের মধ্যে যারা চাচ্ছেন তাদের জন্য এটা থাকছে ব্লাউজ পিসটা, ছিটানো হচ্ছে জারি সুতোর কাজ করা থাকবে। সো টেক আ স্ক্রিনশট। এটার প্রাইসও কিন্তু দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা। ঠিক আছে, এটার প্রাইসও দিচ্ছি সেম সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা। খুব সুন্দর করে থাকবে চওড়া পাড়, তার সাথে বডিতে মাল্টি কালার সুতোর কাজ করা। সেম শাড়িটা নাকি এটার কাজ কাজ আলাদা?
সেম জিনিস, just colour change.
Colour change. Okay, এটা একটা কালার চেঞ্জ, যেটা হচ্ছে খুব সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে, নাকি
এটা ব্লু,
এটা ব্লু, খুব সুন্দর একটা ব্লু কালারের উপর থাকবে।
মেরুন কন্ট্রাস্ট,
হ্যাঁ, কন্ট্রাস্ট খুব সুন্দর।
মাল্টি কালার কাজ,
পাড় আছে লাল কালারের মধ্যে, এটাতেও মাল্টি কালার সুতোর কাজ করা আছে পুরো জমিনে। এটা থাকছে আমাদের আঁচলটা, আর এটা কিন্তু পুরো শাড়িটা রেশম সুতোর কাজের উপর করা।
রেশম সুতার কাজ,
হ্যাঁ, প্রিমিয়াম কাঞ্জিপুরম লেটেস্ট কালেকশনের একদম পিওর রেশম সুতোর কাজের প্রত্যেকটা শাড়ি দেখতে পাচ্ছেন আজকে। এটার কালারটাও কিন্তু আসলে অনেক বেশি সুন্দর, ব্লু কালারের মধ্যে রেডের একটা দারুণ কম্বিনেশন। একটা স্ক্রিনশট রাখবেন এই ডিজাইনটির। প্রাইস কিন্তু সেম থাকছে সাত হাজার পাঁচশো পঁচাশি করে। এটা ব্লাউজ পিসটা।
পড়ে যায় শাড়িটার সাথে কেন যেন থাকে। আশা রাখছি স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। আমাদের এভরি শাড়ির আঁচলগুলো আঁচলের সাথে ম্যাচিং করে কিন্তু এই যে ব্লাউজ পিস দেওয়া হয়েছে, দেখেন কি সুন্দর চওড়া পাড়, তার সাথে থাকছে ছিটানো জরি সুতোর কাজ করা। সো এটা হচ্ছে আমাদের ব্লু কালারের মধ্যে একটা গেল। আর নেক্সট দেখবো আমরা, আটকাই গেছে শাড়ির সাথে। ওকে, নেক্সট দেখবো আরেকটা খুব সুন্দর পার্পল কালারের মধ্যে। হ্যাঁ, এটাও পার্পল আর রেড এর কম্বিনেশনে করা, জাম জাম মেরুন মিক্সড।
জাম জাম mixed, জাম maroon mixed.
আচ্ছা ঠিক আছে, জমিনটা জাম মেরুন মিক্সড এর একটা নাইস কম্বিনেশনে করা। পাটটা একটু দেখেন, পুরোটাই ফ্লোরাল প্যাটার্নের হয়ে আমাদের থাকবে জরি সুতোর কাজ করা, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের আঁচল। ওয়াও, দেখেন কি সুন্দর লাগছে। যে কোনো ওকেশনে টিনেজ থেকে বিগিনার সবাইকে অনেক বেশি I soothing একটা লুক দিবে এই সুন্দর সুন্দর কাঞ্জিভরম গুলো, যেগুলো পিওর রেশম সুতোর কাজের উপর করা, একদম কালারফুল সুতোর কাজ করা আছে, পিওর রেশম সুতোর কাজের। সো এটা হচ্ছে আমাদের সুন্দর শাড়িটি, আর এটার সাথে থাকবে আমাদের প্রিটি একটা blouse piece. So take a screenshot. Price থাকছে এটারও সাত হাজার পাঁচশো পঁচাশি করে। একটা বিউটিফুল এমবিএস এর কালার আমরা দেখলাম, যেটা পুরোটাই হচ্ছে গাঢ় জাম কালারের মধ্যে থাকবে, পুরোটাই রেশম সুতোর কাজ করা। আরেকটা দেখবো সেম শাড়িটারই কালারফুল, একদম লাইট কালার বাট একদম কালারফুল একটা শাড়ি, যেটা সবাই ক্যারি করতে পারবেন, হালকা মিন্ট কালারের উপর। হ্যাঁ, লাইট মিন্ট কালারের উপর। এটাতেও থাকবে কালারফুল সুতোর কাজ করা, যেটা পিওর রেশম সুতোর কাজের উপর আছে। আর এটা থাকবে পুরোটাই আমাদের ফ্লোরাল প্যাটার্নের জরি সুতোর কাজ করা। সেটা হচ্ছে আঁচল, আর এটা জমিনটা লাইট মিন্ট কালারের উপর থাকছে। প্রাইস দিব মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা। আজকে যাই দেখছেন প্রত্যেকটা লেটেস্ট ডিজাইনের কাঞ্জিপুরম গুলো যাবে মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি করে। এটা চলে আসবে আমাদের beautiful একদম লেটেস্ট ঈদ কালেকশনস বলতে হবে।
Eid collection, Eid collection.
প্রত্যেকটা পার্টি কিন্তু খুব সুন্দর করে আমাদের আছে রেশম সুতোর কাজের যে পুরো কলকা ডিজাইনটা, সেটা পুরোটা বডিতে থাকবে, ঠিক আছে। আর এটা হচ্ছে আমাদের প্রিটি ব্লাউজ পিসটা, একটা স্ক্রিনশট রাখবেন। আশা রাখছি স্ক্রিনশট সহ বুকিং করে ফেলবেন একদম ঈদের আগ মুহূর্তে। প্রত্যেকটা সুন্দর সুন্দর গর্জিয়াস শাড়ি দেখাচ্ছি, লাইট থেকে একদম মিডিয়াম কালার গুলো, আবার ডিপ কালারও থাকবে। এই যে এখন একটা দেখাবো খুবই ডিপ কালার, যেটা একদম স্কার্ট পাড়ের মধ্যে থাকবে। হ্যাঁ, বেশ চওড়া পাড়, একদম স্কার্ট পাড়ের মধ্যে অনেক সুন্দর।
Blue. After change, just cut change, simply cut change.
দেখেন Wow, এটা থাকছে আঁচলটা, যেটা খুব সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে। আর থাকবে হচ্ছে আমাদের পুরো বডিতে রেশম সুতোর কাজ করা। ডিজাইনটা একটু হেভি থাকবে, ফ্লোরাল প্যাটার্নের হয়ে এটা একটু হেভি ডিজাইন। আর থাকছে স্কার্ট পাড় চওড়ার মধ্যে। আমি এটার ব্লাউজ পিসটা দেখাচ্ছি, সঙ্গেই থাকবেন, এটাও কিন্তু সেম প্রাইসে দিব।
মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা করে। এটা হচ্ছে আমাদের কুচির পোর্শনটা, যেটা সিকোয়েন্সলি পুরোটা পার্টি পার্টি কিন্তু আমাদের ফ্লোরাল যে রেশম সুতোর কাজটা সেটা বোঝা যাচ্ছে। আসসালামু আলাইকুম লিখেছেন, ওয়ালাইকুম সালাম। কমেন্ট করার জন্য যারা যারা দেখছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো একটা স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন জলদি। শিপন শাড়িজে কালারটা কিন্তু দেখার মতো একটা নেভি ব্লু টোনের ওপর, আর বেশ চওড়া স্কার্ট পার্ট টাইপের নিচের পার্টটা থাকবে, যেটা খুব সুন্দর করে জারি সুতোর কাজ করা আছে।
তিনটা কালার, সেম তিনটা কালার,
সেম ডিজাইনের তিনটা কালার দেখাবো, ঠিক আছে? ব্লু কালারটা দিয়ে শুরু করলাম, নেক্সট থাকবে একদম ক্রিমি হোয়াইট কালারের মধ্যে রেড পার। এটাও কিন্তু প্রত্যেকটা ম্যাক্সিমাম রেড পার, মানে মানে আজকে সবই হচ্ছে লাল পাড়ের খুব সুন্দর সুন্দর শাড়ি।
ব্রাইট
আচ্ছা ঠিক আছে, করতেছি। এটা থাকবে হচ্ছে আমাদের বিউটিফুল পুরো আঁচলটা, যেটা খুব সুন্দর করে লাল হচ্ছে, লালের উপর থাকছে গোল্ডেন কালার জরি সুতোর কাজ করা। আর এটা থাকছে বডিটা, দেখেন কত সুন্দর। ও মাই গড, এটাও পুজোতে পরার মতো একটা খুব সুন্দর শাড়ি, যেহেতু লাল পাড় আর বডিটা ক্রিম ইয়েলো। পূজা ছাড়াও হচ্ছে যে কোনো ওকেশনে আপনি এটা ক্যারি করতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। এটা চলে আসবে আপনাদের খুব সুন্দর কুচির পোর্শনটা, আর এটা হচ্ছে শাড়ি। একটা স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করবেন। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, একদম সিল্ক ম্যাটেরিয়ালস এর ওপর ছিটানো জারি সুতোর কাজের ব্লাউজ পিস থাকবে প্রত্যেকটা শাড়ির সঙ্গে। প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা, ঠিক আছে? এটা ক্রিম হোয়াইট কালারের মধ্যে ছিল। চলে যাচ্ছে এটার আরেকটা কালার, তিনটা কালার দেখেছি, হ্যাঁ সেম ডিজাইনটার তিনটা কালার দেখাবো। গেল একটা প্রথমে পার্পল, পার্পল কালার নাকি ব্লু, ব্লু কালার, দেন দেখেছি ক্রিমি হোয়াইট। এখন দেখবো আমরা যে গাঢ় জাম কালারটা। ম্যাটেরিয়াল কি পিওর সিল্ক ম্যাটেরিয়ালস এর উপর রিয়েল কাঞ্জিভরম শাড়িজ গুলো রেশম সুতোর উপর পাচ্ছেন, ঠিক আছে?
পিওর রেশম সুতার কাজ, হ্যান্ডলুম হ্যান্ডলুম।
একদম হ্যান্ডলুম সুতোর কাজ করা আছে পুরো বডিটা জুড়ে। দেখেন এটা থাকছে গাঢ় জাম কালারের মধ্যে, এটার নিচেও কিন্তু বেশ চওড়া পাড়, ঠিক আছে, যেটা খুব সুন্দর করে আছে গোল্ডেন জারি সুতোর কাজ করা। দারুণ লাগছে কালেকশনস গুলো, হ্যাঁ আসলেই দারুণ লাগার মতো, প্রত্যেকটা কালেকশনই ভীষণ সুন্দর। এটা চলে আসবে আমাদের কুচির পোর্শনটা, যেটা খুব সুন্দর করে আছে অল ওভার গর্জিয়াস ফ্লোরাল প্যাটার্নের রিয়েল হচ্ছে রেশম সুতোর হ্যান্ডলুম কাজটা করা, ঠিক আছে? বলতে পারেন হ্যান্ডলুম কাঞ্জিভরম দেখাচ্ছি আজকে। So take a screenshot. Price দিচ্ছি এটারও সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা, ঠিক আছে? এটা গাঢ় জাম কালারের মধ্যে ছিল, একটা স্ক্রিনশট রাখবেন। চলে যাচ্ছে আরেকটা প্যাটার্নে, প্রত্যেকটা জমিন থাকবে ডিফারেন্ট। আজকে প্রত্যেকটা কালার সিমিলার হতে পারে, বাট একদম জমিন ডিফারেন্ট ডিফারেন্ট জমিন পাবেন কালার ওয়াইজ। এটার আবার দুটো কালার আছে আমাদের কাছে, একটা ক্রিম হোয়াইট কালার আর একটা হচ্ছে এই যে ব্লু কালারের মধ্যে, মানে আমার শাড়িটারই ঠিক সেম সেম হলো, এটা আমারটা বড়, হ্যাঁ বড় ডিজাইনের উপর ইক্কাত যে কাজটা প্যাটার্নটা সেটা পুরোটা রেশম সুতোর উপর করা, এটা একটু ছোট ছোটর মধ্যে করা।
না না, আলাদা। এটা ছোট।
হ্যাঁ বড় ছোট সেমি ডিফারেন্ট, একদম ডিফারেন্ট একটা আউটলুক দিবে।
Right,
দেখেন এটার আঁচলটাও একদম আলাদা, আমারটা থেকে এটা আলাদা, ঠিক আছে। সো এটা হচ্ছে আরেকটা খুব সুন্দর শাড়ি, কালারটা আমারটার মতোই থাকছে আর পুরোটা একটু হেভি কাজ করা। যারা একটু হেভি প্রিন্টের মধ্যে চাচ্ছেন, মানে হেভি কাজ, পুরোটাই কিন্তু সুতোর কাজের উপর করা আছে, পিওর হ্যান্ডলুম কাজটা যেটা। আহ শাড়িটা খুব সুন্দর। হ্যাঁ শাড়িগুলো প্রত্যেকটাই সুন্দর। এটা দুটো কালার পাবেন, এই সেম শাড়িটার দুটো কালার থাকবে, একটা স্ক্রিনশট সঙ্গে রাখবেন। প্রত্যেকটার সাথে খুব সুন্দর গর্জিয়াস ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের সিল্ক ম্যাটেরিয়ালস এর র ব্লাউজ পিসটা, সো টেক আ স্ক্রিনশট। প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা করে, ঠিক আছে। এটা নেভি ব্লু কালারের মধ্যে ছিল, এখন দেখবো cream white, same heavy printed ikat প্যাটার্নের, পুরোটা রেশম সুতোর হ্যান্ডলুম কাজের শাড়ি, ঠিক আছে।
cream colour, cream multi colour.
এটাও Multi colour সুতোর কাজ করা থাকবে বডিতে, একটু কাছে এসে দেখাই। এটাতেও হচ্ছে বডিতে থাকবে কালারফুল মাল্টি কালারের সুতোর কাজ করা। এটা হচ্ছে পাটটা। প্রাইস কত? সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা আপু, seven thousand five hundred eighty five থাকবে আজকে প্রত্যেকটা হ্যান্ডলুম পিওর সিল্ক কাঞ্জিপুরম শাড়িজ গুলো, যেগুলো কিন্তু থাকছে একদম চওড়া পাড়ের মধ্যে, ঠিক আছে। কুচির পাড়টা পুরোটা স্কার্ট পাড়ই বলা যায়, আর এটা হচ্ছে আমাদের পুরোটা কুচির পোর্শন, যেটা ওভারঅল সুতোর কাজ করা আছে। দেখেন এই শাড়িটা কত সুন্দর, সাদা লালের মধ্যে যারা চান, সাদা না, basically cream colour, buttery cream আর হচ্ছে রেড এর কম্বিনেশনে দারুণ সুন্দর সুন্দর অনেকগুলো প্যাটার্নের শাড়ি আমরা আজকে দেখেছি, যেগুলো কিন্তু প্রত্যেকটাই সেম প্রাইসে দিয়েছি সাত হাজার পাঁচশো পঁচাশি করে। এই শাড়িটাও কিন্তু ভীষণ রকম সুন্দর, যেটা গায়ে জড়ানো মাত্রই অনেক বেশি ভালো লাগবে যে কাউকেই। চলে যাচ্ছে আরেকটা অন্য ধাঁচের শাড়িতে। এটা কি টাইপের থাকবে? এটা একটু ছোট ছোট, আহ এটা তো পুরোটাই সুতোর কাজের হ্যান্ডলুম এটাও, বাট একদম ছোট ছোট print থাকবে।
Quality same, quality same, just design change.
হ্যাঁ হ্যাঁ ডিজাইনটা একদম ছোটর মধ্যে করা, বাট হেভি ওয়ার্ক। এই যে দেখেন সি ব্লু কালারের মধ্যে রেড পাড়ের একটা ভীষণ সুন্দর হ্যান্ডলুম সিল্ক দেখাচ্ছি, জাস্ট দেখতে থাকুন। ওয়াও, এটা পরলে এত সুন্দর লাগবে ব্লাউজটা মেকিং করার সাথে সাথে, ঠিক আছে। ব্লাউজটা মেকিং এর সঙ্গে আরো বেশি ভালো লাগবে। কালারটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে অনেক সুন্দর রঙের একটা শাড়ি। এটা টিনেজ থেকে বিগিনার যে কেউ পরেন, অনেক বেশি I soothing and চোখে লাগার মতো একটা কালার থাকবে, ঠিক আছে। এই যে পুরো বডিতে আপনারা যে কালারফুল সুতোর কাজটা দেখছেন, এটা পুরোটাই হ্যান্ডলুম রেশম সুতোর কাজের ওপর করা। চমৎকার কালেকশন, অবভিয়াসলি প্রত্যেকটা কালেকশন সুন্দর। কালার থাকবে এটার অনেকগুলো কালার দেখাবো, জাস্ট দেখতে থাকুন কালারগুলো। স্ক্রিনশট নিয়ে নেন।
পাঁচটা কালার তো
পাঁচটা কালার থাকবে টোটাল, ঠিক আছে? টোটাল পাঁচটা কালার পেয়ে যাবেন। এটা সি গ্রিন কালারের মধ্যে লাল পাড়ের একটা ভীষণ সুন্দর হ্যান্ডলুম শাড়ি দেখলাম। আর এগুলো প্রত্যেকটা প্রাইস সিমিলার দিচ্ছি সাত হাজার পাঁচশো পঁচাশি করে, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি সিমিলার প্রাইসে থাকবে।
Quality same,
হ্যাঁ, কোয়ালিটি একদম সেম। ওকে,
quality same.
এটা থাকবে বাটারি ক্রিম আর রেড এর কম্বিনেশন, অনেক সুন্দর করে। এটাও রেশম সুতোর কাজের উপর করা, একদম খুব সুন্দর। এই যে ব্যাক করলে সুতোর কাজগুলো একদম ফোকাসলি বোঝা যাচ্ছে। এটা হচ্ছে আঁচলটা আর এটা হচ্ছে জমিন। ওয়াও, এটাও কিন্তু আরেকটা সুন্দর বাটারি ক্রিমের শাড়ি। অনেকগুলো কালার দেখলাম আমরা সেম টোনের ওপর, এক একটা ভ্যারিয়েশন, এক একটা ডিজাইন জাস্ট মারাত্মক, চোখে লাগার মতো। যারা একটু ছোট কাজের চাচ্ছেন, পুরো বডিতে কাজ থাকবে, তাদের জন্য এই শাড়িগুলো সাত হাজার পাঁচশো পঁচাশি করে চলে যাবে। যে কোনো ওকেশনে পরার মতো পারফেক্ট, একদম লাইট ওয়েট কিন্তু প্রত্যেকটাই সিল্ক শাড়িগুলো একদম লাইট ওয়েটের, ঠিক আছে? একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি করে। এটার কালারটাও কিন্তু অনেক সুন্দর, বাটারি ক্রিম অ্যান্ড রেড এর কম্বিনেশনে করা। এটার মধ্যে ব্ল্যাক কালার থাকবে আরেকটা, এটা পছন্দ হবে হয়তো অনেকেরই, because এটার এমবিয়েন্সটা এতই সুন্দর, আউটলুকটাই বেশি সুন্দর যে খোলার আগেই বেশি ভালো লাগে যেসব শাড়িগুলো, সেগুলোর মধ্যে যে কালো আর লালের ছোঁয়া একটা অন্য রকম তৈরি করে চোখে। সো এটা হচ্ছে পুরোটা বডিটা থাকবে black, colourful multi colour রেশম সুতোর কাজ করা।
বডিটা multi multi
আর এটা হচ্ছে আমাদের পাড়, যেটা খুব সুন্দর লাল কালার জরি সুতোর কাজের উপর করা আছে, লাল বডি আর গোল্ডেন কালার জারি সুতোর কাজ। আর এটা হচ্ছে আমাদের পুরো ফুল শাড়িটা, যেটা অল ওভার জারি রেশম সুতোর কাজের উপর করা। হ্যাঁ, পুরোটা রেশম সুতোর কাজের শাড়ি থাকবে, running blouse piece, red colour. So take a screenshot. Price দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা। এই ব্ল্যাক কালারটাও অনেক বেশি সুন্দর লাগছে সরাসরি দেখতে, মানে হাতে পাওয়ার পর বুঝতে পারবেন আপনি কত সুন্দর সুন্দর শাড়ি থেকে কত সুন্দর বাছাই করে শাড়িগুলো পারচেস করেছেন। এগুলো অ্যাকচুয়ালি খুব unique আর রুচিশীল মানুষরা পারচেস করবে, একদম রুচিশীল যারা।
Eid collection, Eid collection.
ঈদ কালেকশনের সবচেয়ে লেটেস্ট কিছু কাঞ্জিভরম দেখাচ্ছি, যেগুলো আর কখনো লাইভে দেখেননি। খুব সুন্দর ছোট ছোট বুটি ডিজাইনের উপর থাকবে, পুরোটা রেশম সুতোর কাজ করা। এটা থাকছে নিচের কুচির পাড়টা, যেটা খুব সুন্দর করে থাকবে জারি সুতোর কাজ। এটাও কিন্তু গাঢ় জাম কালারের মধ্যে থাকবে, ঠিক আছে? গাঢ় জাম কালার হচ্ছে বডি, আর জমিনটা জমিটা থাকছে গাঢ় জাম, আর পাড়টা থাকছে লাল রঙের মধ্যে। So take a screenshot. Blouse piece প্রত্যেকটার সিমিলার, প্রত্যেকটার সিমিলার। So take a screenshot.
প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা। এটাও থাকছে গাঢ় জাম কালারের মধ্যে। এটার আরেকটা কালার আছে আমাদের কাছে, খুব সুন্দর। এটার কালারটা বলেন, জমিন, জমিনের কালার বলেন।
শ্যাওলা
শ্যাওলা, আচ্ছা ঠিক আছে, শ্যাওলা কালারের মধ্যে লাল কালার কম্বিনেশনের খুব সুন্দর করে আছে শাড়িটা।
লাইট লাইট
জমিনটা থাকবে হচ্ছে পুরোটা মাল্টি কালার রেশম সুতোর কাজের ওপর করা। প্রত্যেকটা দুই হাজার পঁচিশের একদম লেটেস্ট কাঞ্জিভরম শাড়িজ গুলো দেখাচ্ছি। জাস্ট স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করুন জলদি জলদি। শিপন শাড়িজে এটা কিন্তু আসলে আইস সুদিং একটা কালার, চোখে লাগার মতো বা মনে রাখার মতো একটা কালার, হালকা গ্রে আর শ্যাওলার কম্বিনেশনে। হ্যাঁ, সামনাসামনি একটু গ্রে ওয়েভ দিবে। খুব সুন্দর শাড়িটা, প্রাইস দিচ্ছি সাত হাজার পাঁচশো পঁচাশি টাকা। এটার সাথে একটা রানিং ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করে ফেলুন জলদি। প্রত্যেকটা কালারের শাড়ি কিন্তু আমাদের কাছে একটা একটা করেই আছে। এটার শাড়িটা আমি একটু আগে খোলার আগে ভাবে দেখাতে চাই। শাড়িটা কি আমাকে বলেন ডিটেলসে। ওয়াও, এত সুন্দর, হ্যান্ড ফিলিংটা একদম সফট অ্যান্ড ফিনিশ, মানে খুব সুন্দর স্মুথ একটা ফিনিশিং টাচ দিচ্ছে।
কাজ করা
হ্যাঁ, এটা এই যে দেখেন খুব সুন্দর করে থাকবে কাঞ্জিভরমের ভিতরে শিমারি টাইপের একটা fabric, tissue Kanjivaram.
কাঞ্জিভরম tissue, tissue Kanjivaram, tissue multi colour, মিনা করা, মিনা করা মাল্টি
হ্যাঁ, যেটা হচ্ছে যে পুরোটা জরি সুতোর কাজ করা আছে, মিনা করা কাঞ্জিভরম যেটাকে বলে, সেটা হচ্ছে এই শাড়িটা, যেটার তিনটা কালার থাকবে। দেখাই, হাত দেন, হাতে দেন। আমার কালারটা কি? ম্যাজেন্ডা? না, সবই তো ম্যাজেন্ডা।
লাইটই
হ্যাঁ, একটু জাম, হ্যাঁ হ্যাঁ, গাঢ় জাম, ম্যাজেন্ডা, এটা ম্যাজেন্ডা, এটা কি মেরুন?
এটা যা এটা ম্যাটার ডিপ ডিপ
এই যে আঁচলের পাড়ে দেখা যায় না, হ্যাঁ এটা হচ্ছে খুব সুন্দর মেরুন কালার, দারুণ মেরুন কালার। তারপর হচ্ছে পার্পল কালার, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। তিনটা রঙের শাড়ি দেখাবো, কোনটা আগে দেখবেন বলেন? কোন রঙের শাড়িটা আগে দেখাবো? এত সুন্দর শাড়ির এমবিয়েন্স গুলো যে খোলার আগেই ভালো লাগছে। টিস্যু কাঞ্জিভরমের ভিতর খুব সুন্দর সুন্দর শাড়িজ, এগুলোও যাবে আজকে মাত্র সাত হাজার পাঁচশো পঁচাশি টাকায়। ওয়াও, খুব সুন্দর। এটা একদম যে কেউ পরলে আরো বেশি ভালো লাগবে, গর্জিয়াস দিবে। এগুলো না, এগুলো প্রত্যেকটা বলিউড অ্যাক্ট্রেসরা পরে অনেকে। আমি কাকে যেন দেখেছি শাড়িগুলো, এত গর্জিয়াস শাড়িটা। এই যে পাড় আর জমিনটা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে আমাদের পাড়টা থাকবে, জমিনটা থাকছে পুরোটাই টিস্যুর ওপর খুব সুন্দর করে মিনাকারি সুতোর কাজের কাজ করা। এটার কালারটা থাকছে জাম কালার, তাই তো? খুব সুন্দর জাম কালারের মধ্যে থাকবে blouse piece gorgeous, okay, blouse piece super gorgeous. এটাও দিচ্ছি সাত হাজার পাঁচশো পঁচাশি টাকায়। এটা চলে আসবে আমাদের জমিনটা, আর এটা হচ্ছে কুচি পোর্শন, যেটা অল ওভার গর্জিয়াস করে করা আছে। আর এটা চলে আসবে আমাদের ব্লাউজ পিস, খুব সুন্দর। একটা স্ক্রিনশট সহ সঙ্গে রাখবেন এই প্রিটি কালেকশনস গুলো।
এগুলো প্রত্যেকটাই যাবে সেভেন থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়, ফাইভ হান্ড্রেড এইটটি ফাইভ টাকায়, ঠিক আছে? এটার কালার দেখাচ্ছি, লাস্ট তিনটা কালার দেখাবো। সেটা গেল গাঢ় জাম কালারের মধ্যে, টিস্যু, কি যেন বললেন ফেব্রিকটা ভাই আবার মেনশন করেন,
টিস্যু মাছ টিস্যু কাঞ্জিভরম,
টিস্যু কাঞ্জিভারামের ভিতর খুব সুন্দর সুন্দর কালেকশনস, ঠিক আছে? এটা হচ্ছে টিস্যু কাঞ্জিভারামের লেটেস্ট কিছু কালেকশনস দেখাচ্ছি। এটা থাকবে ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালারের মধ্যে, ঠিক আছে?
মেজেন্টা কালার,
এটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, অনেক সুন্দর। আমি কুচি করে দেখিয়ে দিচ্ছি, সঙ্গেই থাকবে। এটা হচ্ছে জমিনটা, ঠিক আছে? যেটা অল ওভার কিন্তু আমাদের থাকছে মিনাকারি সুতোর কাজ করা। আর টিস্যু অর্গান, টিস্যু কি বলে, টিস্যু কাঞ্জিভারাম ভেবে ভাববেন না যে ফ্লাফি থাকবে, পরতে পারবেন না, একদম লাইট ওয়েটের মধ্যে ইজি কুচি করেছি।
টিস্যু কাঞ্জিভরম একদম নতুন সফট,
দেখেন কত ফাস্ট কুচি হয়েছে, একদম প্লেন হয়ে ঝরে আছে কুচিগুলো, অনেক সফট ভাইয়া বলছে।
অনেক সফট।
সেটা থাকবে হচ্ছে আমাদের ব্লাউজ পিস, আর এটা হচ্ছে শাড়িটা। একটা স্ক্রিনশট সহ নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে কনফার্ম করে আমাদের শিপন শাড়িজে।
শাড়ি কিন্তু তিন পিস, শাড়ি তিন পিস মিস করে না।
হুম শাড়ি কিন্তু তিন পিস আছে, হ্যাঁ, এই লেটেস্ট কালেকশনস গুলোর মধ্যে তিনটা শাড়ি তিন পিসই আমাদের কাছে এভেলেবেল আছে। চলে যাচ্ছি আরেকটা খুব সুন্দর লাস্ট কালার। এটার কালার কি? হ্যাঁ, এটার কালার কি বলেন?
এটা হচ্ছে maroon,
তো জাম কালার,
deep deep jump wine jump deep wine wine type wine
deep জাম না wine টাইপের। আচ্ছা, আপনারা ওয়াইন খেয়েছেন? ওকে, তাহলে এটা ওয়াইন কালার। কেমন আছো? খুব ভালো আছি। আপি আপু কমেন্ট করেছেন হ্যালো হাই সবাইকে, আমি নিব, নিতে পারেন। এটা এগুলো একদম লেটেস্ট কালেকশন আসছে। এটা পুরোটাই হচ্ছে ওয়াইন কালারের মধ্যে থাকবে, অল ওভার মিনাকারি সুতোর কাজ করা।
প্রায়
পাটটা দেখেছেন কত স্মুথ অ্যান্ড সিকোয়েন্সলি, আর একদম আমি তো প্রথমেই দেখিয়েছি শাড়ির স্মুথনেসটা, যে কাজের ফিনিশিং টাচটা কত সুন্দর।
বিশের নিচে কেউ ধারণাই করতে পারবে না।
হুম এটা যে টিস্যু কাঞ্জিভরম সেটা আসলে ধারণা করার বাহিরে, খুব সুন্দর করে করা আছে, একদম স্মুথ সব কাজগুলো করা, নিখুঁত হাতের কাজের প্রত্যেকটা শাড়ি।
যে সুন্দর শাড়ি,
এটা চলে আসবে ব্লাউজ পিসটা। হ্যাঁ, ব্লাউজ পিসটা একটু কাছে এসে দেখে, অল ওভার হচ্ছে টিস্যু কাঞ্জিভরমের মধ্যে রানিং ব্লাউজ পিস। তো সো টেক এ স্ক্রিনশট।
বিশের নিচে কেউ ধারণাই করতে পারবে না, মানে বিশের নিচে ধারণা করবো না কেউ।
কিসের নিচে? হ্যাঁ, আসলেই যে খুব খুব যে কম দামি শাড়ি এটা কেউ বলতেই পারবে না যে আপনি সাত হাজার টাকায় আট হাজার টাকায় এত হেভি ওয়ার্কের শাড়ি কিনেছেন।
সুন্দর
এটা কাউকে যে বিয়েতে গিফট করলেও মনে হবে খুবই হেভি রেঞ্জের শাড়ি। বা আমাদের এই শাড়িগুলো এত কমে পাওয়ার একটাই কারণ, আমি সবসময় বলি আমাদের স্টকে এত বেশি কালেকশন থাকে বরাবরের মতো, বরাবরের মধ্যে মানে সারা বছর, হ্যাঁ আমরা কিন্তু শুধু ঈদ সিজন ওয়াইজ সেল করি না, সেক্ষেত্রে হচ্ছে সারা বছরই আপনারা দেখেন নতুন নতুন কালেকশনস গুলো। তারপর মাঝে মধ্যে একদম বেশি কালেকশন ঢুকে গেলে পানির দামে সবাইকে শাড়ি দিয়ে দেওয়া হয়, কোনো রকম ট্যাগও লাগানো থাকে না শাড়িগুলোতে, জাস্ট উড়াধুরা হচ্ছে সেল দেওয়া হয়। তা এখন ঈদ বাজারে এত সুন্দর সুন্দর শাড়িগুলো তাও পাচ্ছেন শিফন শাড়িজে সাত হাজার পাঁচশো পঁচাশি টাকায়। সেখান থেকে আহ আরো বড় বড় ব্র্যান্ডের থেকে কিনতে গেলে সেম শাড়ি সেম কোয়ালিটি আপনার বাজেট ধরতে হবে নিম্নে চোদ্দ থেকে পনেরো ষোলো এই প্রত্যেকটা কাঞ্জিভরম গুলো, কারণ এগুলো ফিনিশিং টাচ হাতে পাওয়ার পরই আপনারা বুঝতে পারবেন যে আসলে এই টাকায় কি পারচেস করেছেন। ম্যাটেরিয়াল কি আপু? সিল্কের ওপর সবগুলো, এগুলো হচ্ছে প্রত্যেকটাই আমি আজকে দেখিয়েছি সিল্ক কাঞ্জিভরম, যেগুলো হচ্ছে রেশম সুতোর কাজের উপর করা। সো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।